এই গল্পের কাহিনী ক্যালিফোর্নিয়ার কাছে অবস্থিত একটি ফাঁকা শহর থেকে শুরু হয়, যেখানে একজন প্রত্নতাত্ত্বিক স্বর্ণের খোঁজে আসে। বহু বছরের পরিশ্রমের পর অবশেষে তার স্বপ্ন সত্যি হয়েছে। সে স্বর্ণ খুঁজে পেয়েছে, কিন্তু সে জানে না যে এই স্বর্ণ ছিল এক নৃশংস খনি শ্রমিক জেরেমাইয়া স্টোনের, যাকে তার ধন সম্পত্তি সহ কবর দেওয়া হয়েছিল। প্রত্নতাত্ত্বিক যখনই স্বর্ণে হাত দিল, তখনই জাদুর মতো মাটি বাতাসে উঠতে শুরু করলো আর এক কঙ্কালের মধ্যে দেহ গঠিত হতে থাকলো। অর্থাৎ জেরেমাইয়া স্টোন আবার জীবিত হয়ে উঠল। সে তার স্বর্ণে হাত দিয়ে পুনর্জীবিত হয়ে সরাসরি প্রত্নতাত্ত্বিকের সামনে চলে এলো। প্রত্নতাত্ত্বিক কিছু বোঝার আগেই জেরেমাইয়া স্টোন কুড়াল দিয়ে তাকে কুপিয়ে হত্যা করলো এবং তার সমস্ত রক্ত একটি পাত্রে সংগ্রহ করলো। এরপর দৃশ্য কেটে যায় এবং আমরা দেখি বার্টি, যিনি ওই প্রত্নতাত্ত্বিকের বোন, আসলে তার ভাই অনেকদিন ধরেই বাড়ি ফেরেনি, যার ফলে তার মা খুবই চিন্তিত ছিলেন। বার্টি মাকে সান্ত্বনা দিয়ে বলল, ভাই তো আগেও স্বর্ণের খোঁজে ঘুরে বেড়াতো, এবারও নিশ্চয় কোথাও ব্যস্ত আছে, সে ঠিক ফিরে আসবে। ঠিক তখনই বার্টির কাছে একটি চিঠি আসে। সেটি ছিল তার ভাইয়ের পাঠানো চিঠি। চিঠি খুলে বার্টি দেখে ভেতরে একটি মানচিত্র ও স্বর্ণের একটি টুকরো রয়েছে। সে বুঝতে পারে যে তার ভাই সত্যিই স্বর্ণ খুঁজে পেয়েছে এবং তাকে সাহায্যের জন্য ডেকেছে, যদিও সে একা যাওয়ার কথা ছিল। বার্টি তার বন্ধুদের পুরো দলকে একত্র করলো। সবাই একসঙ্গে ওই শহরের উদ্দেশ্যে রওনা দিল। যাত্রাপথে বার্টির বন্ধু অ্যাক্সেল একটি বাড়ির সামনে থামল দিক নির্দেশনা জানতে। সেখানে এক বৃদ্ধ ছিলেন, যিনি ওই শহরের নাম শুনে আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি সতর্ক করে বললেন, ওইখানে যেও না, জেরেমাইয়া স্টোনের ভূত তোমাদের ছাড়বে না। তোমরা নিশ্চয় তার গল্প শোনোনি। সে এতটাই পিশাচ ছিল যে মৃত্যুর পর নরকও তাকে গ্রহণ করতে পারেনি। তার আত্মা এখনও পৃথিবীতে ঘুরে বেড়ায়। তিনি আরও জানালেন, জেরেমাইয়া স্টোন ছিল একজন নরখাদক। সে নিজের স্ত্রী ও সন্তানকেও হত্যা করেছিল। বৃদ্ধ তাদেরকে তার দাদার পুরনো ওয়ান্টেড পোস্টার দেখালেন, যেটি ছিল জেরেমাইয়া স্টোনের। বৃদ্ধের দাদাও একসময় জেরেমাইয়া স্টোনকে ধরার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হন এবং নিজের হাত হারান। অ্যাক্সেল সেই পোস্টারটি $40 কিনে নিল। ভাবল যে সে অনেক দামি কিছু পেয়ে গেছে, কিন্তু বাস্তবে সে নিজেই ঠকে গেছে, কারণ বৃদ্ধের ঘরে এমন অনেক পোস্টার ছিল। সে লোকজনকে জেরেমাইয়া স্টোনের গল্প শুনিয়ে টাকা উপার্জন করত, যদিও সে নিজেই ভূতের অস্তিত্বে বিশ্বাস করত না। কিন্তু আজ সে শেষবারের মতো গল্প শুনিয়ে টাকা কামিয়েছিল, কারণ জেরেমাইয়া স্টোন তার প্রতিশোধ নিতে হাজির হয়। পিছন থেকে একটি কুড়াল ছুঁড়ে বৃদ্ধের পিঠে বসিয়ে দিল, যার ফলে চারপাশ রক্তে ভরে গেল। তখনই বৃদ্ধ মারা গেল।
অন্যদিকে বার্টির বন্ধুরা অবশেষে ওই শহরে পৌঁছালো। অ্যাক্সেল লক্ষ্য করলো যে তার ঘড়ি হারিয়ে গেছে, যা তার বাগদত্তার মা তাকে উপহার দিয়েছিলেন। সে ঘড়িটি খুঁজতে থাকলো, কিন্তু পায়নি। পরে এক স্থানীয় মেয়ে, যার নাম ইভ, সে ঘড়িটি খুঁজে পেয়ে অ্যাক্সেলকে ফেরত দিল। কিছুক্ষণ পরেই অ্যাক্সেলের বাগদত্তার চিৎকার শোনা গেল। সে একটি পরিত্যক্ত সেলুনে ছিল এবং সেখানে থাকা কবুতর দেখে আতঙ্কিত হয়ে পড়েছিল। চিৎকার এতটাই জোরে ছিল যে শহরের শেরিফ পর্যন্ত চলে আসে। শেরিফ ইভকে দেখে জিজ্ঞাসা করলো তার খালার ব্যাপারে এবং তারপর বার্টির বন্ধুদের কাছে গিয়ে জানতে চাইল তারা এখানে কেন এসেছে। বার্টি সত্যটা বলতে চাচ্ছিল, কিন্তু তার বন্ধু তাকে থামিয়ে মিথ্যে বলে দিল, আমরা এখানে শুধু ক্যাম্পিং করতে এসেছি। শেরিফ তাদের ক্যাম্পিংয়ের জন্য উপযুক্ত স্থান দেখিয়ে দিল এবং সতর্ক করে দিল যেন তারা খনির দিকে না যায়। এই সতর্কবার্তার মাঝেই অ্যাক্সেলের বাগদত্তা, যার কাছে সোনার টুকরোটি ছিল, সে একা সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু মাঝপথেই জেরেমাইয়া স্টোন তার সামনে এসে গাড়িটি ধাক্কা দিয়ে উল্টে দিল। তারপর সে মেয়েটিকে গাড়ি থেকে টেনে বের করে তার চুল ধরে এক আঘাতে মাথা কেটে ফেলল এবং স্বর্ণের টুকরোটি ফিরিয়ে নিল। এদিকে বার্টির বন্ধুরা খনিতে পৌঁছে গেল। তারা সেখানে প্রত্নতাত্ত্বিকের ব্যাগ পেল, যার মধ্যে অর্ধেক মানচিত্র ছিল। তারা বুঝল যে এই মানচিত্র অনুসরণ করলেই তারা ধন সম্পদ পেয়ে যাবে। কিন্তু ইভ, যিনি তাদের সাথে গিয়েছিলেন, সে খুব ভয় পেয়ে গেলেন। তিনি বললেন, তোমরা যদি ধন সম্পদের জন্য এসেছো তাহলে তোমরা সবাই মরবে। ভয়ে ইভ দৌড়ে বাড়ি ফিরে যায় এবং তার খালাকে সব জানায়। খালা তাকে বোঝায় যে লোভীদের শাস্তি হবেই, তাই সে যেন নিজেকে বাঁচিয়ে রাখে। কিন্তু ইভ এত সহজে হাল ছাড়তে নারাজ। সে বন্ধুদের সতর্ক করতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে বার্টি ও তার বন্ধুরা ধন ভাণ্ডারে পৌঁছে যায় এবং লোভে অন্ধ হয়ে যায়, কিন্তু তারা ভুলে যায় যে তাদের ভাই এখনো নিখোঁজ। অন্যদিকে ইভকে জেরেমাইয়া স্টোন ধরে ফেলে। সে মনে করে যে ইভও তার ধন চুরি করতে চায়, ফলে জেরেমাইয়া স্টোন তার কুড়াল দিয়ে ইভের পেটে আঘাত করে হত্যা করে। রাতে ক্যাম্পে অ্যাক্সেল একা ঘোরাফেরা করছিল, তখন শেরিফ এসে তাকে ধরে। শেরিফ ইভের সন্ধান করতে এসে দেখে ইভ এই দলের সাথে নেই, ফলে সে তাদের ছেড়ে দিয়ে নিজের মতো করে অনুসন্ধান করতে চলে যায়। কিন্তু এখানে দলের এক সদস্য যে বন্দুক এনেছিল, সে সত্যি কতটা বিপজ্জনক তা প্রকাশ পায়। সে তার বন্ধুদের হত্যার পরিকল্পনা করছিল, কারণ কম লোক মানেই বেশি সম্পদ পাওয়া যাবে। তারা সবাই যখন এইসব নিয়ে আলোচনা করছিল, তখন দূর থেকে একটি ছায়া এগিয়ে আসতে দেখা গেল। কাছে এসে দেখা গেল সেটি জেরেমাইয়া স্টোন। সে প্রথমেই কুড়াল ছুঁড়ে তাদের ভয় দেখায়। সবাই আতঙ্কে দৌড়ে পালাতে শুরু করে, কিন্তু যে ব্যক্তি বন্দুক নিয়ে এসেছিল সে মনে করলো বন্দুক দিয়েই জেরেমাইয়া স্টোনকে মারতে পারবে, কিন্তু সে জানতো না যে জেরেমাইয়া স্টোন তো ইতিমধ্যেই মৃত। এখন তাকে বন্দুক বা অন্য কোনো উপায়ে হত্যা করা অসম্ভব হয়ে পড়েছিল। বন্দুকধারী ব্যক্তি জেরেমাইয়া স্টোনকে লক্ষ্য করে গুলি চালায়, কিন্তু গুলিগুলো তার উপর কোনো প্রভাব ফেলে না।
এটি দেখে সেও আতঙ্কিত হয়ে পড়ে এবং স্বর্ণ নিয়ে পালানোর পরিকল্পনা করে। কিন্তু তার গাড়ির ভেতরে ইতিমধ্যে একটি মেয়ে বসেছিল। সে যতক্ষণে গাড়ি চালিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, ততক্ষণে জেরেমাইয়া স্টোন দূর থেকে তার কুড়াল ছুঁড়ে মারে। কুড়ালটি গাড়ির উইন্ড স্ক্রিন ভেঙে সরাসরি মেয়েটির মাথায় আঘাত করে এবং সে ঘটনাস্থলে মারা যায়। এটি দেখে বাকি সবাই ভয়ে দিশেহারা হয়ে উল্টো দিকের রাস্তা ধরে দৌড়াতে শুরু করে। যেখানে পৌঁছে তারা দেখে বন্দুকধারী ব্যক্তি ইতিমধ্যে তার গাড়িতে উঠে পড়েছে এবং একাই পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। কিন্তু জেরেমাইয়া স্টোন তাকে পালাতে দেবে না। জেরেমাইয়া স্টোন পাশ থেকে হাত বাড়িয়ে গাড়ির স্টিয়ারিং ধরে ফেলে এবং সেটি এত জোরে ঘুরিয়ে দেয় যে গাড়িটি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হারিয়ে আরেকটি গাড়ির সাথে ধাক্কা খেয়ে বিস্ফোরিত হয়ে যায়। সেই বিস্ফোরণের আগুনে বন্দুকধারীও পুড়ে মারা যায়। এবার বাকি তিনজন ভয়ে একেবারে আতঙ্কিত হয়ে পড়ে। তারা যখন জেরেমাইয়া স্টোনের পাথরের মতো শক্ত মুখ দেখতে পায়, তখনই তারা বুঝতে পারে যে মৃত্যু খুব কাছেই। তারা দ্রুত দৌড়ে পালিয়ে যায় এবং পথে ইবের খালাকে দেখতে পায়। খালা তাদের তার বাড়িতে নিয়ে যায় যাতে তারা নিরাপদ থাকতে পারে। ইবের খালা তাদের বলে, তোমরা তার স্বর্ণ চুরি করতে গিয়েছিলে, তাই সে জেগে উঠেছে। সে যখনই জাগে তখনই ধ্বংস ডেকে আনে। এখন সে তোমাদের ছেড়ে দেবে না। এরপর খালা তাদের জেরেমাইয়া স্টোনের পুরনো গল্পটি বলেন। 1851 সালের ঘটনা। সে সময় জেরেমাইয়া স্টোন ছিল একজন নির্মম ডাকাত, যে অন্যদের সম্পদ লুটপাট করত। একদিন ক্ষুদ্র গ্রামবাসীরা একত্রিত হয়ে তার কাছ থেকে তাদের স্বর্ণ ফিরিয়ে নিতে আসে, কিন্তু জেরেমাইয়া স্টোন তাদেরকে ভয় দেখানোর জন্য এক মেয়েকে অপহরণ করে এবং সবাইকে হুমকি দেয় যে যদি তারা তাকে বাধা দেয় তাহলে সে মেয়েটিকে হত্যা করবে। গ্রামবাসীরা অনেক অনুরোধ করেছিল, কিন্তু জেরেমাইয়া স্টোন কারো কথায় কর্ণপাত করেনি। সে সবাইকে সামনে রেখে মেয়েটিকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। এরপর তার কুড়াল দিয়ে নির্মমভাবে হত্যা করে। রাগে গ্রামবাসীরা একসাথে গুলি চালাতে থাকে। সবাই ভেবেছিল এতগুলো গুলির পর জেরেমাইয়া স্টোন নিশ্চয় মারা যাবে, কিন্তু তা হলো না, কারণ সে ইতিমধ্যেই নিজের আত্মা শয়তানের কাছে বিক্রি করে দিয়েছিল। সে সত্যিই এক নরখাদক ছিল। সবার সামনে সে নিজের আঙ্গুল চেটে নেয় এবং তার রক্ত মাটিতে থুতুর মতো ফেলে দেয়। তারপর সে অভিশাপ দেয়, যেই আমার স্বর্ণ চুরি করবে আমি জেগে উঠব এবং তাকে হত্যা করব। এই বলে সে নিজের খনির ভেতরে প্রবেশ করে এবং ঘুমিয়ে পড়ে। সেদিন থেকে আজ পর্যন্ত যখনই কেউ তার স্বর্ণ স্পর্শ করে সে আবার জেগে ওঠে, হত্যাসহ্য চালায় এবং নিজের কাজ শেষ করে আবার ঘুমিয়ে যায়। খালা বলে, তোমরা তাকে আবার জাগিয়ে তুলেছ, সে তোমাদের শেষ না করা পর্যন্ত আর ঘুমাবে না। তারা খালাকে জিজ্ঞাসা করলো, তাহলে কি কোনো উপায় আছে বাঁচার? খালা বললেন, শুধুমাত্র একটাই উপায়, তার সব স্বর্ণ ফেরত দাও, এমনকি সবচেয়ে ছোট টুকরোটিও। যদি একটি টুকরো থেকে যায় তবে অভিশাপ শেষ হবে না। কিন্তু তারা জানত না কার কাছে কোন স্বর্ণের টুকরো আছে। তখন খালা আরেকটি পরামর্শ দিলেন, তাকে তার খনিতে নিয়ে যাও, তারপর খনিটি ডিনামাইট দিয়ে উড়িয়ে দাও, হয়তো তখন সে সত্যি শেষ হয়ে যাবে। এই পরিকল্পনা নিয়ে তারা কথা বলছিল।
ঠিক তখনই জেরেমাইয়া স্টোন এসে উপস্থিত হলো। খালা আতঙ্কিত হয়ে তার লণ্ঠন তুলে আগুন ধরানোর চেষ্টা করলেন, কিন্তু জেরেমাইয়া স্টোন দূর থেকে কুড়াল ছুঁড়ে মারল। লণ্ঠনটি হাত থেকে পড়ে ভেঙে যায়। কেরোসিনের আগুনে খালা দাউ দাউ করে জ্বলতে থাকে। চিৎকার করতে করতে সে পুড়ে মারা যায়। এরপর জেরেমাইয়া স্টোন তাদের একজনকে গলা চেপে ধরে। তাকে মেরে ফেলার আগেই অন্য একজন বন্ধু কুড়াল দিয়ে জেরেমাইয়া স্টোনের হাত কেটে ফেলে। এতে জেরেমাইয়া স্টোন ক্ষিপ্ত হয়ে ওঠে, কিন্তু সে তার কুড়াল ব্যবহার করে নিজের কাটা হাতের জায়গায় নতুন হাত বানিয়ে নেয়। এদিকে বেঁচে থাকা তিনজন দ্রুত খনির দিকে ছুটে যায়। তাদের পরিকল্পনা ছিল সমস্ত স্বর্ণ খনির ভেতরে রেখে তারপর সেখানে জেরেমাইয়া স্টোনকে ডেকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দেওয়া। তারা ডিনামাইট স্থাপন করে আর বাহিরে দাঁড়িয়ে বাটি বিস্ফোরণের বোতাম চাপার অপেক্ষায় ছিল। জেরেমাইয়া স্টোন খনির ভেতরে প্রবেশ করতেই সে দুইজনকে কুড়াল দিয়ে আঘাত করে। তারা গুরুতর আহত হয়। তখন বার্টি দ্রুত ছুটে আসে এবং ফ্লেয়ার গান দিয়ে জেরেমাইয়া স্টোনকে পুড়িয়ে দেয়। এরপর সে তার দুই সঙ্গীকে নিয়ে বেরিয়ে আসতে চেষ্টা করে, কিন্তু অ্যাক্সেল পেছনে থেকে যায়। সে চায় জেরেমাইয়া স্টোন যেন পুরোপুরি ধ্বংস হয়, তাই সে নিজেকে বিসর্জন দিয়ে খনির ভেতরে থাকা বোমাগুলো বিস্ফোরণ ঘটিয়ে দেয়। বিশাল এক বিস্ফোরণে পুরো খনি ধ্বংস হয়ে যায় এবং অ্যাক্সেলও মারা যায়। তারপর সকাল হয়। বার্টিও তার একমাত্র সঙ্গী তখনও জীবিত ছিল। তারা দেখে তাদের কাছে এখনো কিছু স্বর্ণ রয়ে গেছে। বার্টির সঙ্গী দ্রুত ব্যাগটি ফেলে দেয়। ঠিক তখনই শেরিফ সেখানে আসে। শেরিফ কিছুই জানতো না রাতের ঘটনাগুলো সম্পর্কে। সে দুইজনকে সাহায্য করতে নিজের ভ্যান দিয়ে তাদের শহরে পাঠিয়ে দেয়। এরপর সে ধ্বংসস্তূপ পরীক্ষা করতে থাকে। এমন সময় সে ব্যাগটি খুঁজে পায়, যেটি বার্টি ও তার সঙ্গী ছুঁড়ে ফেলেছিল। শেরিফ ব্যাগটি তোলার সঙ্গে সঙ্গেই জমি ফাটতে শুরু করে, ধুলো উঠতে থাকে। আর ঠিক তখনই জেরেমাইয়া স্টোন মাটির নিচ থেকে উঠে আসে, আবারও বেঁচে ওঠে ধ্বংসের আগুন নিয়ে। এক রহস্যময় ভয়ঙ্কর ভবিষ্যতের ইঙ্গিত দিয়ে এখানেই গল্পটি শেষ হয়।